মাঠে পারফরম্যান্সের সুবাদে লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি মনে করা হয়েছে বার্সেলোনার স্প্যানিশ ফরোয়ার্ড লামিনে ইয়ামালকে। দুই তারকাকে একে অপরের প্রতিপক্ষ হিসাবে দেখতেও আগ্রহের কমতি নেই ফুটবল ভক্তদের মাঝে। সেই সুযোগ করে দিয়েছে মহাদেশীয় অর্থাৎ কোপা ও ইউরো দুই শিরোপা। যদিও ব্যস্ত সূচির কারণে আর্জেন্টিনা স্পেনের ফিনালিসিমা নিয়ে অনিশ্চয়তা ছিল, অবশেষে তাতে আশার আলো দেখতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে গুঞ্জন শেষে আগামী বছরের মার্চে ফিনালিসিমার সময় নির্ধারণ করার কথা জানিয়েছে দুই দেশের গণমাধ্যম। দু হাজার চব্বিশ সালে লাতিন শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং ইউরোপীয় ফুটবলের সর্বোচ্চ টুর্নামেন্ট ইউরো চ্যাম্পিয়নশিপে স্পেন চ্যাম্পিয়ন হয়েছিল। তখনই দুই দলের ফিনালিসিমায় মুখোমুখি হওয়ার সূচি নির্ধারণ হয়ে যায়, কিন্তু আন্তর্জাতিক ও ক্লাব ফুটবলের লাগাতার ব্যস্ততার কারণে সেটি পিছিয়ে যাচ্ছিল। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর দু হাজার ছাব্বিশ সালের সতেরো থেকে পঁচিশ মার্চের মধ্যে দুই দেশের মুখোমুখি হওয়ার কথা রয়েছে। এর কয়েক মাস পরে আবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বসবে দু বিশ্বকাপের আসর। যদিও আর্জেন্টিনা ইতিমধ্যে লাতিন অঞ্চল থেকে শীর্ষ দল হিসেবে বিশ্বকাপের টিকিট পেলেও এখন পর্যন্ত বাছাই পর্ব খেলা হয়নি স্পেন সহ ইউরোপীয় দলগুলোর।